এই মুহূর্তে ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা, এতক্ষণ আপনারা দেখছেন চাকরি প্রার্থীদের অ্যাজিটেশনের ছবি, চাকরি প্রার্থীদের বিক্ষোভের ছবিটা, এবং এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন BLO ঐক্যমঞ্চ, বিএলওদের একাংশ তারা নির্বাচন কমিশনে এসে উপস্থিত হয়েছে। কলেজ স্ট্রিট থেকে মিছিল করে তারা নির্বাচন কমিশনে এসেছে এবং এই মুহূর্তে নির্বাচন কমিশনের সামনে ব্যারিকেড ব্যারিকেডের উপর ওঠার চেষ্টা করছেন বিক্ষুব্ধ BLO বিক্ষোভকারীরা। যদিও এই বিক্ষোভের মধ্যে BLO কম, কিন্তু BLO সমর্থক যারা বেশি আছে, মানে BLO যারা রয়েছেন তারা নাকি আসতে পারেননি বলে তাদের সমর্থনে তাদের স্কুলের হেডমাস্টার কেউ কেউ বা প্রতিবেশী কেউ বা সহকর্মী তারা এসে উপস্থিত হয়েছেন এবং তাদের ভিড়টা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন ব্যারিকেডের উপরে উঠে পড়েছেন অনেকে এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে কমিশনের সামনে। কমিশনের সামনে যে ব্যারিকেড করে রাখা আছে সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা চলছে। দেখতে পাচ্ছেন সেই ছবিটা এই মুহূর্তে বিরোধের প্রতিবাদ বিক্ষোভের ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সব বাধা ভেঙে নিয়ে তারা এগিয়ে যাবে কমিশনের সামনে। এই মুহূর্তে আরো পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, ধাক্কা ধাক্কি পরিস্থিতি আরো উত্তপ্ত হচ্ছে এই মুহূর্তে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। বিএলওদের একাংশ এই বিক্ষোভে নেমেছে, তাদের বক্তব্য তাদের উপর নাকি প্রচন্ড চাপ দেওয়া হচ্ছে। কিন্তু আমি যখন প্রশ্ন করলাম চাপটা কারা দিচ্ছে, বলছে ইআরও এই আরোরা চাপ দিচ্ছে। বললাম কমিশন সরাসরি আপনাদের সাথে কথা বলেছে? বলছে কেন, কমিশনের লোকই তো ইআরও এইআরও। তারা এটাও জানেন না যে তারা যে BLO হয়েছেন সেই নামের তালিকা আদতে রাজ্য সরকারই পাঠিয়েছে। তারা এটাও জানেন না যে কমিশনের নির্দেশ দেওয়া হয়েছে ডেটা এন্ট্রি অপারেটর দিতে, সেটা দেবে রাজ্য সরকারই। তারা এটাও জানেন না যে ইআরও এইআরও এই রিক্রুটমেন্টটাও হয়েছে কিন্তু রাজ্য সরকারের সুপারিশ করা তালিকা অনুসারে, অর্থাৎ রাজ্য সরকারের তালিকায় যা ছিল সেই অনুযায়ী কমিশন করেছে। তারা এটাই জানেন না যে কমিশন হচ্ছে স্বশাসিত সংস্থা এবং এই কমিশন এই BLO এইআরও ইআরও কাউকেই চেনেন না, পুরো নামই গেছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিটা দেখুন, ভয়ঙ্কর একটা ছবি, ভয়ঙ্কর একটা ছবি এই মুহূর্তে, ভয়ঙ্কর ছবি, ধাক্কা ধাক্কি চলছে এই মুহূর্তে, প্রবল ধাক্কা ধাক্কি চলছে। এই মুহূর্তে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভয়ঙ্কর একটা ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। ব্যারিকেড ভাঙার চেষ্টা বিএলওদের, বিক্ষুব্ধ বিএলওরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন।
আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখরকে বলবো, এই মুহূর্তে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, অন্য দিক থেকেও বিএলওরা ওঠার চেষ্টা করছে, বিএলওরা পথ বদল করে আরো একটা দিক থেকেও ওঠার চেষ্টা করছে। এই মুহূর্তে ভয়ঙ্কর একটা ধাক্কা ধাক্কি বিশৃঙ্খল পরিস্থিতি কমিশনের সামনে, ভয়ঙ্কর বিশৃঙ্খল পরিস্থিতি এই মুহূর্তে কমিশনের সামনে। দুদিক থেকে ধাক্কা ধাক্কি চলছে, বিএলওরা একদিক থেকে চেষ্টা করে না পেরে অন্য দিক থেকে ওঠার চেষ্টা করছিল, কিন্তু এখানে পুলিশ এবং কমিশনে যারা রয়েছেন নিরাপত্তা রক্ষীরা তাদের তারা আটকে দিয়েছে, সেই ব্যারিকেডও ভাঙার চেষ্টা করছে। এই মুহূর্তে বিএলওদের হয়ে যারা বিক্ষোভে নেমেছেন তারা সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর একটা ছবি কমিশনের সামনে। যুযুধান নিরাপত্তা বাহিনী এবং বিএলওদের একাংশ যারা বিক্ষোভ দেখাতে এখানে এসেছেন। যদিও এই বিক্ষোভের মধ্যে বিএলও কম, কিন্তু বিএলও সমর্থনকারী বেশি রয়েছে। কেউ বা বিএলওর সহকর্মী, কেউ বা স্কুলের হেডমাস্টার এসেছেন। ভয়ঙ্কর যে ছবিটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ধাক্কা ধাক্কি চলছে এই মুহূর্তে, ভয়ঙ্কর একটা পরিস্থিতি হয়ে রয়েছে। আমি আমার ভিডিও জার্নালিস্ট রাজশেখরকে বলবো এই ছবিটা একটু দেখাবার জন্য যে ভয়ঙ্কর ধাক্কা ধাক্কি চলছে, পুলিশের সঙ্গে এই মুহূর্তে বচসা চলছে এবং তার সঙ্গে ধাক্কা। আমি একটু কথা বলার চেষ্টা করবো, একটু কথা বলার চেষ্টা করবো, একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, দিদি ব্যারিকেডে কি ওঠার চেষ্টা করছে?
না, আমরা ব্যারিকেড ভেঙে ওনার সাথে কথা বলতে চাইছি।
কার সঙ্গে কথা বলবেন?
আমাদের যিনি এখানে আছেন নির্বাচন কমিশন, আমরা পিটিশন দেবো যে শিক্ষকদের জীবন নিয়ে ছিনেমেনে খেলা চলবে না।
আপনি বিএলও?
না, আমি বিএলও, আমার স্কুলে দশ জনকে বিএলও তুলে নিয়েছে। আমার সাতশো স্কুলে বাচ্চা, যার জন্য স্কুলে গার্জেন এসে বিক্ষোভ করছে যে না, পরিবর্তে কোনো শিক্ষক নেই।
পরিবর্ত শিক্ষক দেয়নি?
বা সাতশো বাচ্চা কি করে পড়াবো আমরা? সামনে পরীক্ষা, গার্জেনরা এসে
আপনারা সরকারকে জানাননি যে কমিশনের নির্দেশিকা আছে পরিবর্ত শিক্ষক দেওয়া, আপনারা দেননি কেন?
কেউ দেবে সারপ্লাস তো সব স্কুলে সারপ্লাস, একজন দুজন করে টিচার। আমার স্কুলে বড় বলে না, সারপ্লাস যেখানে হয়েছে সেখান থেকে
সারপ্লাস মানে তো বেশি হয়ে যাওয়া, মানে শিক্ষক তো সারপ্লাস মানে বেশি, মানে প্রত্যেক স্কুলে বেশি শিক্ষক আছে।
না, প্রত্যেক স্কুলে যেখানে সারপ্লাস সেই কাজগুলোতেই পেন্ডিং রয়েছে। তারপরে সাতশো বাচ্চা, সেখানে কুড়ি জন টিচার, দশজন তুলে নিলে সাতশো বাচ্চা কে কে পড়াবে? গার্জেন এসে বিক্ষোভ করছে।
হ্যাঁ, আমাদের রাজ্যে কতজন শিক্ষক?
আমাদের রাজ্যে টোটাল টোটাল রাজ্যে আমার এই মুহূর্তে মনে, হ্যাঁ,
সাড়ে চার লাখ। কতজনকে তোলা হয়েছে বিএলও হিসেবে?
আমাদের স্কুলে সাতশো জন বাচ্চা, হ্যাঁ, আমাদের স্কুল থেকে কুড়ি জন তুলেছে।
চুরাশি হাজার।
আমি আমার স্কুলের প্রবলেমটা ভালো ফেস করছি। গার্জেনরা বলছে পড়াশোনার সিলেবাসে কি করে পরীক্ষা হবে, তারপরে হলিস্টিক রেজাল্ট।
তার পরিবর্তে তো শিক্ষক দেওয়া উচিত, রাজ্য সরকার কোনো শিক্ষক দেয়নি।
না, কোনো টিচার দেয়নি তো, তার আমাদের দশজন যে তুলেনি তার পরিপক্ষে কোনো টিচার দেয়নি।
তাহলে কমিশনকে সেটা জানাবেন তো আপনারা যে রাজ্য সরকার শিক্ষক দেয়নি।
না, কোনো স্কুলকে দেবে কোত্থেকে? তার পুরো সিস্টেমটা তো ঘেটে রয়েছে। তারপরে সামনে ইলেকশনের জন্য এই কাজ চলছে। আমরা কাজ করবো, রেজাল্ট করে স্কুলে বাচ্চাদের পড়াবো, কোনটা করবো? তারপরে যখন তখন হলিস্টিক রেজাল্ট দিয়ে দিচ্ছে এই বছর প্রথম, সেই রেজাল্ট যথেষ্ট কাজ আছে। আমরা স্কুল চালাবো, একে তো প্রাইমারি স্কুলে
হ্যাঁ, স্কুল চালানো তো খুব জরুরি। স্কুল চালানোর জন্য তো পরিবর্ত শিক্ষক দেওয়ার কথা, সরকার দেবে তো সেই শিক্ষক।
সরকার কোত্থেকে দেবে,
চুরাশি হাজার শিক্ষক তোলা হলে তো প্রচুর শিক্ষক রয়েছে।
কোত্থেকে দেবে সরকার টিচারটা কোত্থেকে দেবে? সব এসআই এর জন্য তো সব জায়গা থেকে টিচার তুলে নিয়েছে, কাকে কোথায় দেবে? এই যে সিস্টেমটা তো সরকার করেনি, এটা নির্বাচন কমিশন করেছে।
নির্বাচন কমিশনের কাছে শিক্ষকদের নাম তো রাজ্য সরকারই পাঠিয়েছে।
নির্বাচন নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি না, নিশ্চয়ই চিনবে না।
নির্বাচন কমিশন তো চেনে না আপনাদেরকে, রাজ্য সরকার পাঠিয়েছে নাম,
রাজ্য সরকার যে পাঠিয়েছে, তারপরে কাকে তুলেছে কাকে তুলে সব আমাদের রাজ্য সরকার রাজ্য সরকার সব নামটাই তুলে দিয়েছে, সব নামটাই তো দিয়েছে যে আমার এত টিচার আছে, তার মধ্যে থেকে সব
রাজ্য সরকারই তো তুলেছে। টিচার রাজ্য সরকারের কাছে আপনারা যেটা জানেন না সেটা হচ্ছে কমিশন যে নাম চেয়েছে, যতগুলো সংখ্যা চেয়েছে, রাজ্য সরকার শুধু সেইটুকু নাম তুলেছে। কোনো বাছাই কমিশন না, বাছাই রাজ্য সরকার।
তার মধ্যে তো জানে না, না কমিশন যাচ্ছে না স্কুলে, না না আমাদের সিস্টেমে
রাজ্য সরকার জানতো না চলবে না।
এমন কিছু BLO আছে যাদের সদ্যজাত শিশু, এবং সেই সদ্যজাত শিশু নিয়ে মানসিক,
যে।
জানে, আমিও সদ্যজাত শিশু নিয়ে কাজ করেছি।
হ্যাঁ, এবং
আমার দু মাসের বাচ্চা বাচ্চা রেখে আমি সাংবাদিক। আমাদের
যাদের যে প্রেশার প্রেশার কাজের যে প্রেশার, মানসিকভাবে তারা বিপর্যস্ত এবং তারা সুস্থ স্বাভাবিক বিভিন্নভাবে যে আজকে দুদিনের মধ্যে, তিন দিনের মধ্যে, পঁচিশ তারিখের মধ্যে এই ফর্মগুলো দিতে হবে এবং।
কিরকম মানসিক প্রেশার দাদা? কারা দিচ্ছে, কারা?
এই মুহূর্তে দেখা যাচ্ছে ধর্মতলা ঢোকার ঠিক আগের মুহূর্তে এখানে কিন্তু বসে পড়েছেন এই মুহূর্তে চাকরি প্রার্থীরা। প্রত্যেকের হাতে কিন্তু রয়েছে প্ল্যাকার্ড এবং ঠিক সেই মিছিলের মাঝে আমি রয়েছি, যেটা দেখা যাচ্ছে বিক্ষোভ দেখাতে দেখাতে একেবারে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করতে করতে এসে মৌলালী মোড় থেকে কিছুটা দূরত্বে এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশ তাদেরকে আটকে দিয়েছে, পুলিশ তাদেরকে আটকে দিয়েছে এবং হাততালি উঠেছে। কি দাবিতে আপনাদের এই বিক্ষোভ চলছে?
বিগত বারো বছর কোনো নিয়োগ হয়নি। আমাদের এক লক্ষ পদে পূরণ নিয়োগ করতে হবে। দশ নম্বর অবৈধভাবে দেওয়া হচ্ছে শিক্ষকদের, যারা টেন্টেড ছিল, টেন্টেড আনটেন্টেড সেটা পরিষ্কার এখনো হয়নি, তাদের দশ নম্বর বাতিল করতে হবে। আর এই যে দশ নম্বর দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ এখনো মামলাধীন, সেটাই এখন দেওয়া যাবে না।
আমাদের দাবি, আমরা অবিলম্বে নিয়োগ চাই। আমরা ফ্রেশার প্রার্থী, আমরা সত্তর নম্বরে পরীক্ষা দিয়েছি, সত্তরের ভিত্তিতে কাটা।
এই মুহূর্তে পুলিশ পুলিশ তুলে দিচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।